দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর পাকা পাকা আম, কি সুন্দর কালার দেখো, খেতেও কিন্তু মিষ্টি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি একটা ছোট ব্লগ নিয়ে এসেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ আমার পাশে থেকো আর ব্লগটি পুরোটাই দেখতে থাকো। তো এটা আমাদের বাড়ির আম না, এটা আমার বাপের বাড়ির আম, মানে শিবার মামার বাড়ির আম। তো সকাল সকাল বাড়িতে গাছ থেকে পড়েছে। দেখো কত বড় বড় আমগুলো, ভারী না, ভারী এর জন্য মাটিতে পড়ে ফেটে গেছে। তো আমার ছেলে তো আম দেখে খুবই খুশি, সারাদিন আমগুলোর ওপর লেগে আছে, খাবে না কিন্তু, সারাদিন আমের ওপর লেগে আছে আম, আম গাছ আর আম, আর একটাও কিন্তু মুখে দেয় না, একটু খায় আর ব্যাস হয়ে যায় খাওয়া।
কে কে আম খাবা তোমরা সবাই? ওটা কি আবার আম বের বের করতে গিয়ে তুমি আবার সুপারি বের করে দিলা। ওখানেই রাখো, আমি কি কেন নিব, রাখো ওখানেই, ওখানেই থাক।
দেখো এতগুলো আম দেখে ও কতটা খুশি হয়েছে, মানে ও কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবে, মানে এত মানে এক্সাইটেড হয়ে গেছে। তো কোনটা খাবে, মানে ও একবার বলছে এটা খাবো, একবার বলছে ওটা খাবো। দেখো তোমরা নিজেই, আর বারবার বড়টা নিচ্ছে খালি, আর বড়টা তো এত টক, বড়টা একটু খেতে টকই ছিল। আর এতবার বলছি যে ছোটগুলো নাও, যেগুলো পাকা পাকা সেগুলাই নাও, ও বারবার বড়টাই নিচ্ছে।
নাও, এটাই নাও, তুমি পারবা না, আমি কাটবো, তুমি পারবা না। এই বাবাই, ওটা ওটা খাও, কেটে রাখছি, খাও। ধুয়ে খাও, ধুয়ে। আমি ধুয়ে দিচ্ছি, দাও। হুম,
কাটতেছি মা, কাটতেছি।
হুম, তুমি পারবা না কাটতে, দাঁড়াও আমি কাইটে দিয়ে দাও, আমাকে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, এভাবে খাও, ওভাবে খেতে পারবা না, ওটা খাও, আমি কাইটে দিচ্ছি তুমি খাও।
আমি জানি এইভাবে,
হুম, না না আমি কাইটে দিচ্ছি তুমি খাও।
আমি জানি।
কান্নাকাটি ভ্যাঁ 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 করে কান্না করে, কইলে হবে? মুখটা দেখাও, এই যে মুখটা দেখ, ভ্যাঁ। দেখো কত আম,
তুমি থাকো।
কি সুন্দর সুন্দর আম, দেখো কি সুন্দর সুন্দর আম।
আমি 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 পুচকি খাবো।
হুম, পুচকি কালো ইয়েটা কাঁচাটা
হ্যাঁ,
মিষ্টি আছে, খাও, আমি মুছে দেবো, তুমি খাও। কেমন খেতে বলো একটু,
মিষ্টি,
এদিকে তাকায় বলো।
পুরা টেস্টি,
পুরো টেস্টি। দেখো আমটা, দেখো দেখতে যেরকম সুন্দর তাই না, খেতেও সেরকম টেস্টি তাই না? দেখো কি সুন্দর আম, এদিকে তাকায় বলো একটু, সবাই বন্ধুদের বলো।
পুরা মিষ্টি বন্ধুরা, খাবার তো সবাই চলে আসো।
ইয়েস সবাই।
ভাই খা খা ভাই, টেস্টি করে, হ্যাঁ দারুণ ভালো লাগে, খা।
আশা বলে দিলাম।
এভাবে গাছের পাকা পাকা আমগুলো হালকা লবণ আর লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে, মানে দুর্দান্ত লাগে। তো এখানেই আমি শেষ করলাম ব্লগটা। Tata, take care, bye bye বন্ধুরা।